New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজকের ব্যস্ত জীবনে শরীর সুস্থ ও শক্তিশালী রাখতে যোগ ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগের গুরুত্ব কেবল আমাদের দেশেই নয়, গোটা বিশ্ব জুড়েও আজ স্বীকৃত। সে কারণেই গোটা বিশ্বের সাথে সাথে জলপাইগুড়ি শহরের শিববাড়ি নবযুবক সংঘ ও পতঞ্জলি যোগপিঠ জলপাইগুড়ি শাখার পরিচালনায় ২১ শে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করা হয়। প্রায় ৬০ জন প্রশিক্ষণকারীরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে যোগ বিষয়ক আলোচনা, বয়ঃসন্ধিকালে মেয়েদের কি কি আসন করা উচিত তার কিছু নমুনা দেখানো হয়। এরপর অনুষ্ঠিত হয় প্রতিদিনের যোগাভ্যাস। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সবিতা সরকার চাকি, শিববাড়ি নবযুবক সংঘের সম্পাদক বুলু সরকার সহ আরো অনেকে।
Exercise makes a man healthy, wealthy and wise. এই কথাটাকে যদি কেউ মেনে চলে, তবে তার সঙ্গে একটু যে ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টগুলো বললে। পা দুটো পরস্পরের সঙ্গে ধীরে ধীরে ধীরে, পা দুটো পরস্পরের সঙ্গে মিলে থাকবে, হাত দুটো দুপাশে রেখে।
এটা হচ্ছে আমরা বরাবরই এই যোগাসন প্রাণায়ামের মধ্যে দিয়ে মানুষ একটা সুস্থ চিন্তা, সুস্থ একটা চেতনার উন্মেষ ঘটুক, এই জন্যে আমরা এটা বহু বছর ধরে এই প্রচেষ্টাটা চালাচ্ছি। এবং এটাকে কেন্দ্র করে আমরা এই ময়নাগুড়ি, তারপরে রন্ধামালি, তারপরে বিভিন্ন এ প্রান্ত এ প্রান্ত প্রচুর যোগ শিবির আমরা করেছি। 7 দিনের 7 দিনের শিবির করে করে সেখানে আশেপাশের মানুষকে এই যোগে উদ্বুদ্ধ করে তারপরে তাদের মধ্যে যারা একটু ভালো করতে শেখে তারাই পরবর্তীকালে সেন্টার যাতে চালায়, সেরকমভাবে আমরা অনেক সেন্টার চালু করে দিয়েছি এবং প্রচুর লোককে আমরা এই যোগাসন প্রাণায়ামের মধ্যে দিয়ে সুস্থ হতে দেখেছি। এটা মহিলা পতঞ্জলি যোগ সমিতিরই পরিচালনায় এটা হচ্ছে আজকে এই যোগ শিবিরটা চলছে। এটা হচ্ছে বিশ্ব যোগ দিবসের উপলক্ষেই আজকের এই শিবিরটা চলছে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।